ভাত খাবো।
আচ্ছা, আপনাকে
ভাত খাবো আমি, খুব খিদে পাই আমাকে।
খিদে পায়?
হ্যাঁ, আমাকে জানেন আমার অন্যরকম।
তা তো নেশা করেন তো মনে হচ্ছে আপনি।
না, মাথা বেরেনতে, মাথা।
হ্যাঁ, টাকা নেন, ঠিক আছে। 10 টাকা ভালো করে দিচ্ছি, অসুবিধা কি, আমি দিচ্ছি না। তাহলে এক কাজ করুন, আমি আপনার ওই টাকাটা ভাঙিয়ে নিয়ে আসি, ঠিক আছে? আমার কথাটা শোনেন, আপনাকে দেবো বলেছি দেবো। আমার কথাটা শোনেন, আমার কথাটা শোনেন, আপনাকে দেবো না। ফাইনালে আমরা পলাশী স্টেশনে চলে যাচ্ছি। স্টেশনের দিকে রাস্তায়, লোকাল রাস্তায় নেমেছি। তো দাদাকে একটু যাই, দাদার সঙ্গে কোথায় উনি কৃষ্ণনগর যাবে, তো পলাশী রেল স্টেশনে পর্যন্ত যাই ওনার সাথে আমি। পলাশী, সে ঐতিহাসিক পলাশী আমরা চলে এসেছি। আমরা রেল স্টেশনে উদ্দেশ্যে যাব। গাড়িটাকে এখানে রাখবেন?
হ্যাঁ,
কোন জায়গায় রাখবো বলেন? দেখি উনি গাড়িটা ওখানে পার্কিং করবে, আমি পার্কিং করবো না, যেহেতু আমি থাকবো না, সেহেতু আমি গাড়িটা নিয়েই যাই। তো আমরা এই ঐতিহাসিক পলাশী স্টেশন। দাদা, তাহলে পলাশী স্টেশন সম্বন্ধে একটু বলেন।
আমরা এখন চলে এসেছি পলাশী স্টেশনে।
আচ্ছা, তো এই যে ঐতিহাসিক পলাশী স্টেশন, যাই আমরা পলাশী স্টেশনটা একটু ঘুরে দেখব।
দেখুন আমাদের পলাশী স্টেশন।
ট্রেন কটার দিকে আছে?
12:40।
আচ্ছা, আপনি কি পরীক্ষার জন্য একবার পুরো প্রিপারেশন হয়ে আছেন? কোনো প্রিপারেশন নেই?
চুরি করার কোনো প্রিপারেশন দরকার হয় না, দিমাগটা একটু লাগালেই হয়ে যায়।
আচ্ছা, তা আপনি কি চুরি করতে যাচ্ছেন না চুরি ধরতে যাচ্ছেন?
না না, চুরি করার একটু টিপসটা নিতে যাচ্ছি,
আচ্ছা আচ্ছা
চোরেদের টিপসটা নিতে যাচ্ছি।
আচ্ছা আচ্ছা, তাহলে
চুরি করার একটু
আর আপনাকে কত পয়সা দেন? নেন। আপনার বাড়ি কোথায়? হ্যাঁ, ও ঠিক আছে, যান তাহলে।
বেলডাঙা।
এটা চলে যান তাহলে। হ্যাঁ, আমি একটু পলাশি দিয়ে ঘুরে আসি। আচ্ছা, কিছু বলে দেন একটু।
ভালো থাকবেন সবাই, আর আমাদের এই ভাইটাকে একটু হেল্প করুন, সবাই মিলে একটু সাপোর্ট করেন।
হুম হুম
না খাবো এখনই, ভাত ভাত খাবো।
কি কি ভাত খাবেন?
হ্যাঁ, ভাত।
আপনার বাড়ি কোথায়?
হ্যাঁ, আমার বাড়ি আসালপুর।
আপনার বাড়ি কোথায়? ও, নেশা করলে কিন্তু পয়সা দেওয়া তো, নেশা করেন নাকি আপনি?
না না ভাব কিছুই খাই না আমি নামাজ পাঁচ রক্ত নামাজ পড়ি।
হ্যাঁ তাই? আপনার নাম কি?
আমার নাম সেলিনা বিবি, বাড়ি আসাশিয়া।
সেলিনা বিবি। বাড়ি? নেশা করেন না তো?
না, শুধু ওরা বলবে, এরা বলবে সব, ওই দোকানে শুধু, ওই দোকানে শুধু বলবে।
হুম, আপনার বাড়ি এখানে?
এইখানে আমি সব
তা হাসছেন তো দেখে মনে হচ্ছে নেশা করেন। নেশা করেন না?
না ভাত না কিছু খাই না, আমি ভাত খাবো এখনই,
নেশা করেন না? হ্যাঁ আচ্ছা, আপনাকে
ভাত খাবো আমি, খুব খিদে পাই আমার।
খিদি পায়?
হ্যাঁ, আমার তো জানেন আমার অন্যরকম।
তা তো নেশা করেন তো মনে হচ্ছে আপনি।
না, মাথা বেরেনতে, মাথা বেরেনতে, আমার
হ্যাঁ, বেরেন্টে নেশা কি?
বেরেনতে দোষ।
বেরেন্টের দোষ আছে?
হ্যাঁ, মাথা না, আমি এই নেবো
না না নেন,
পেটিএমটা দিয়ে দাও মা।
10 টাকা।
10 টাকা দিলাম আপনাকে। নেশা টেশা করেন না, মেয়ে ছেলে মানুষ নেশা করবেন কেন? পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন? হ্যাঁ নামাজ পড়েন?
হ্যাঁ, 5 রক্ত নামাজ পড়ি। হ্যাঁ, সুন্দর গায়ে ফলার দোয়া কুনুত সব জানি আমি।
হ্যাঁ নামাজ পড়েন। আচ্ছা, দোয়া বলেন দিন একটা,
দোয়া বলবো, আল্লাহুম্মা ইন্না নাস্তাইনুকা নাস্তাগফিরুকা নুমিনু বিকা নাতাওয়াক্কালু আলাইকা নুসনি আলাইকা।
বলেন।
খুব হাঁপ লাগে বাবু, জানো তো। নাতাওয়াক্কালু আলাইকা নুসনি আলাইকা খায়রা নাশকুরুকা লা নাকফুরুকা নাখলাউ নাতরুকু মা ইয়াগদুরুকা আল্লাহুম্মা ইয়াকা নাবুদু ওয়া লাকা নুসাল্লি আনা জুদনা ফুজুনা জুরাহমাতাকা নাখশা যাবাকা ইন্না যাবাকা বিলকু।
হাতটা দেখবি দম শেষ করে ফেলেছে।
তা আপনি সব জানেন, তা আপনার শরীর কেন এরকম বলেন তো?
ও নামাজ আমি 5 রক্ত নামাজ। আজ আমার এমন করিয়েছে, এই মালগাড়িতে কেটে দিয়েছে, আজ শরীর শুধু কাটা আছে।
হ্যাঁ
এইখানে আমি পেশাব করতে নেমেছিলাম, মালগাড়ি ছেড়ে দিয়েছে, কেউ তুলে নাই। দিয়ে যখন দুটো একটা হাত বগিয়েছে তখন সাইনছে পরপর পরপর করে, আর আমি এমনি করে দেয়ালে লেগে আছি। জানেন বাবু, এমনি হিংসা করে আমার এমনি করেছে।
তাই?
আজ আমি কত বছর এইছি, তা কেউ আমাদের সাহায্য করেন নাই তো, আমার বিলার নাই গাইয়ে আমার।
বল দেয় কদিন গিয়ে জিজ্ঞেস করো।
হ্যাঁ, এমনি করে আমি তাই অসারা হয়ে পড়ে থাকি।
হ্যাঁ, কিছু খাবেন আপনি? ভাত খাবেন? এখানে হোটেল তো না সেরকম। তো যাবেন আমার সঙ্গে? চলেন চলেন, আসেন আমার কিন থেকে চলেন।
আমি নেশা ভাঙ কিছু কিছুই পারি না খেতে। আমি ওই দুটি ভাত একবার খাই।
মেয়ে তখন মারা গেল, বাড়ি বেঁচে দিল, দিয়ে স্ট্রোক হয়ে মারা গেল বিড়া পেটে মুখে।
হুম, আচ্ছা,
দিয়ে বলে আমি বিকেল পথে নামিয়েছি, বিড়িটা কেড়ে নিয়ে
ছেলেরা দেখেন আপনার?
পর্যন্ত পাই না।
হ্যাঁ,
চলো বাবু।
মনোজদাকে দেখে চলে আসলাম, সেখানে আমি যাব। ফাইনালি আমরা পলাশী রেল স্টেশন থেকে 34 নম্বর জাতীয় সড়কে ওঠার পরে আমরা ফাইনালি চলে এসেছি। বলতে বলতে এই যে গেট, ঐতিহাসিক পলাশির যাওয়ার গেট, এখানে একটা গেট আছে, কিন্তু আমি রাস্তার এই পাশে আছি, রং রুটে আছি। যেহেতু রাস্তার এই পাশ দিয়ে আমি উঠলাম, তো আমি ওই পাশে যাব কি করে সেটা একটা ভাবছি। এখানে কোনো ক্রস নাই আমাকে তো। দেখেন এই হচ্ছে গেট, দেখে ওইখানে ক্রস পেয়েছি, একটা ক্রসিং দিয়ে ওই রাস্তা 34 নম্বরের ওই পাশটা বাঁ পাশ দিয়ে যেতে হবে আমাকে। বাঁ পাশে গিয়ে এখানে একটা ক্রসিং আছে, ব্যাকলাইটটা দিলাম। এই আমরা গেট পার করলাম। Polashi munoment, Polashi munoment এখান থেকে 1.5 থেকে 2 কিলোমিটার রাস্তা। তো চলে এসেছি। এটা হচ্ছে মুখে যে গ্রামটা পড়বে সেই গ্রামটা হচ্ছে তাঁতিডাঙ্গা। তাঁতিডাঙ্গা পার করে মনুমেন্ট পড়বে, সমস্যা না। আমি এই রাস্তাতে অনেক দিন আগে এসেছিলাম, আজ থেকে 5 বছর আগে। ভাই রাস্তা সত্যি অসাধারণ রাস্তা, খুবই ভালো রাস্তা। অনেক আগে এসেছিলাম এই রাস্তা, একটা সময় মাটির রাস্তা ছিল। একটা সময় এই রাস্তাতেই আমি চাপাপুড়ি পরে মরে গেছিলাম বাসের তলায়, এই রাস্তার উপরে। মানে আমার খালার বাড়িতে যখন আসছিলাম সেই সময় এটা মাটির রাস্তা ছিল, তখন বাস তুলতো।
নিজের ঘরে বেঘর হয়ে হারাইলাম রে ঘর, কাঠের দরজায় লোহার খিলি আপন করলো আমায়
তো আমি কি ভাগ্যক্রমে ওই বাসের তলায় চলে গেছিলাম, দেখ আল্লাহ আমাকে বাঁচিয়ে দিয়েছে, সে বাঁচিয়ে দিয়েছে, সেই জন্য আমি আবার পুনরায়, আমি জানি না ঠিক। দেখেন এগুলোতে খুব আখের চাষ হতো, খুবই আখের চাষ। আর এইগুলো দিয়ে এই রোড রাস্তার উপর দিয়ে আখের ট্রলার যেত, ট্রলার মানে ট্রাক্টরের পেছনে যে ট্রলিগুলি থাকতো, অনেক লম্বা লম্বা ট্রলি।
নিজের ঘরে বেঘোর হয়ে হারাইলাম রে ঘর।
আমি যখন ছোটো ছিলাম তখন দেখেছি, মানে ট্রেনের মতন, অনেকটা ট্রেনের মতন লম্বা ছিল, এবং ওই ট্রলারে বোঝাই থাকতো আখ।
কাঠের দরজায় লোহার খিলি আপন করলো আমায় পর। জন্ম হইল আজন্ম পাপ, বিনা দোষে
তো মিল ঘরে ওই আমি সুগার মিলটা আপনাকে দেখা বলতে বলতে আমরা চলে এসেছি সেই ঐতিহাসিক পলাশী মনুমেন্ট, যেখানে আমাদের স্বাধীন নবাব সিরাজদৌল্লা তার ইংরেজ লর্ড ক্লাইভের যে যুদ্ধ হয়েছিল এবং মীরজাফরের বিশ্বাসঘাতকতায় সেই যুদ্ধে পরাজয় বরণ করে এবং ভারতবর্ষ রেখে দিয়েছে।
মাপ কামড়িয়া ব্যাকুল, আমি কোন তুলেতে পারি
আমি যাবো ওখানে, সিরাজদৌল্লার একটা মূর্তি আছে ডান দিকে যেটা দেখতে পাচ্ছেন,
আমার আমার মাথায় যত চুল তার চেয়ে বেশি হইল।
এইটা হচ্ছে পলাশী সেই মনুমেন্ট। সেই মনুমেন্টে তার মূর্তিটা হচ্ছে সম্ভবত সিরাজদৌল্লার, জোহাদি নায়ক সিরাজদৌল্লা, উদ্বোধক দেবব্রত বিশ্বাস, এই হচ্ছে মূর্তি, বুঝতে পারছেন। মনুমেন্ট ভেতরে দেখে কি লেখা আছে দেখি, ব্যাটেল ফিল্ড অফ পলাশী, 23শে জানুয়ারি 1757, দেখতে পাচ্ছেন সেই মনুমেন্ট। অ্যাকচুয়ালি এখানে আম বাগান ছিল নাকি একটা সময়, এই যে দেখতে পাচ্ছেন সামনের দিকে গভর্নমেন্ট থেকে একটা পার্ক গড়ে দিয়েছিল, পার্কটা সম্ভবত আছে ওই সাইডটায়, আমি যাবো দেখে আসবো কি কন্ডিশনে আছে না আছে। এই সেই পার্ক, পার্কটা সম্ভবত বন্ধ আছে, ঢুকতে দেবে না আমাদেরকে। আগে চালু ছিল, সেই পার্কটা বন্ধ হয়ে আছে, পলাশী মনুমেন্টের পাশে সে পার্কটা বন্ধ হয়ে আছে। তো আমি একটা ফটো তুলবো, তো ফটো তোলার কাউকে পাচ্ছিও না যে ফটো তুলে দেবে। এই সেলুন কি লেখা আছে, পরদেশ গ্রাসীদের বিজয় স্তম্ভ নয়, সিরাজ মীরমর্দন মোহনলালের নাম হোক অক্ষয়, বাংলাদেশ ভারত পাকিস্তান পিপলস ফোরাম 250তম বর্ষ বার্ষিকী পলাশী যুদ্ধ দিবস, মাননীয় দেবব্রত বিশ্বাস। সো আমরা চলে এসেছি মনুমেন্টে। তো মনুমেন্টে আমাদের এখানে কয়েকটা ফটো তুললাম। আমি এখান থেকে রওনা দেবো সুগার মিলের কাছে দেখে আসি কি আছে। তো অনেকদিন সুগার মিল যেহেতু বন্ধ আছে এই মুহূর্তে, তো ঢুকতে বোধহয় দেবে না সম্ভবত। সুগার মিল বন্ধ আছে এই মুহূর্তে।
তো আমরা ভিডিও করার লেগে এসেছি জাস্ট।
এখন ভিডিও করা
তো আপনার চিনি মিল বন্ধ আছে নাকি?
বন্ধ আছে,
একদম কোনো কিছু চালু নাই
আর 7-8 বছর বন্ধ আছে।
7-8 বছর। এখন আর আখের চাষ আর আখ ওঠে না।
নাই কিছু।
সে মিলটা আছে।
এই দেখা ছাদটা আছে,
হুম,
ছাদটা আছে।
তা আপনি এই কোম্পানির কোনো স্টাফ নাকি? আচ্ছা আচ্ছা, একটু ঘুর। তাই আমরা বেরিয়ে যাচ্ছি এখান থেকে। তো এবার আমরা সোজাসুজি বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। ওই সাইডটা সামনের দিকে যেটা দেখতে পাচ্ছেন ওই সাইডটা দেখলাম, এই সাইডটা টোটালটাই নবাব সিরাজদৌল্লার সঙ্গে ইংরেজ বাহিনীর মোকাবেলা হয়েছে।
তার চেয়ে বেশি
এই যে মাঠ দেখছেন, একটা সময় সব পুরোটাই আমবাগান ছিল, এখন আমবাগান আর নেই। সেই পলাশির প্রাঙ্গণ যেখানে ইংরেজ।
আমার মা।